মেঘে মেঘে বেলা অনেক হয়ে গেছে, সময় খুব কম। আমি সংক্ষিপ্ত আকারে বলবো যে আমরা এখানে যে আজকে যে সংগঠনটা ঐক্যবদ্ধ করলাম, আমরা সবার আগে চেষ্টা করব আমরা সবাই যেন এক থাকি। সবার মতামত আপনার আমার স্বপন ভাই বা ইমানুদ্দিন ভাই, সাইদুল ভাই, যেই আমরা আছি, আমরা সবার মতামত যেন আমরা একইভাবে চলতে পারি, একই সাথে কিভাবে আমাদের চ্যানেলগুলি আগাবে এবং ঐক্যবদ্ধতা যেটাকে বলে সেইভাবে যদি আমরা চলি তাহলে মনে হয় আমরা এই পথটা আরো আলোর পথ দেখতে পারবো।
এই সবাই একটু রেকর্ড করেন, একজন একজনের ভিডিও রেকর্ড করে লাই।
এটুকুই আমার বক্তব্য।
আচ্ছা,
অনেক কথা বলার ছিল, সময় খুব কম, হ্যাঁ অনেকে বলবে।
ধন্যবাদ মিনা আপাকে। এই আর এই মুহূর্তে আমাদের এই গোলাম রাব্বি ভাইকে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি, একটু এদিকে আসেন রাব্বি ভাই, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, আপনি এখানে বসে পড়েন,
আচ্ছা ওখান থেকে বলুন না।
না, এখানে আসলে বললে ক্লিয়ার
এখানে বসে পড়েন, এদিকে আসেন।
ক্যামেরাতে ক্লিয়ার হবে।
না, আমি এখানে
আসসালামু আলাইকুম। আজকে সাভার উপজেলা আসলাম একমাত্র শুধু স্বপন ভাইয়ের উদ্দেশ্যেই এই ভালোবাসাটা ছিল। স্বপন ভাই খুব মেহনত করেছে এই সকলকে একত্র কীভাবে করা যায়, অনেক চেষ্টা করে কিন্তু সবাই একত্র হতে পারে না। তবে আজকে সফল হয়েছে চেষ্টা করে যে আল্লাহ আমাদের কিছু মিলন মেলা ভালোবাসা দিয়েছে।
একজনের ভিডিও নিয়ে ক্লিপ দিয়ে
তো এই পেজ আমরা ইউটিউব পেজগুলো যেগুলো নিয়ে ঘাটাঘাটি করি সবাই কিন্তু আমরা বুঝিও না, আমিও কিন্তু তেমন বুঝিও না, কিন্তু এগুলো লাইন আছে, এই লাইনগুলোকে খুঁজতে হবে কীভাবে আগানো যায়, এই পেজেরগুলো কীভাবে আগানো যায়। একজন শেয়ার দিয়ে কাজ করতে হয়, এগুলো বিভিন্ন নিয়ম কানুন আছে। তো এই নিয়ম কানুনগুলো কেউ ভালো জানে না, যে মেন একজন থাকতে হবে, একজন যদি ভালো দক্ষ পরিচালক থাকে তাহলে কিন্তু কাজ হয়ে যায়, আর যদি দক্ষ না থাকে তাহলে কিন্তু পরিচালক শেষ হয়ে যায়, পরিচালকের সহকারী সবাই শেষ হয়ে যায়। কিন্তু আমাদের বুঝতে হবে যে ভালো কাজ কে বুঝে, তাহলে কিন্তু পেজগুলো দাঁড়িয়ে যায়, সমস্যা হয় না। আর এই যে পেজ যে ব্লক হয়ে যায়, বিভিন্ন সময় আউট হয়ে যায়, এগুলো অনেক নিয়ম কানুন আছে, বুঝতে হবে। তো বোঝার মধ্যে স্বপন ভাই যতটুকু মানুষকে বোঝাচ্ছে তার কাছ থেকে বুঝবেন, তারপরে যে আমাদের নুরুল ভাই আছে তার কাছ থেকে বুঝবেন। আমার জানার মতো এই দুজনই আমার সাথে ভালো সম্পর্ক। তো আমি দোয়া করি সবাই যেন ভালোভাবে চেষ্টা করে ভালো কাজ করা। কিন্তু ফেসবুকে শুধু আওলা জাওলা প্রোগ্রাম করলে চলবে না, শিক্ষা, দেশপ্রেম, ভালোবাসা থাকতে হবে, দেশের মানুষকে ভালোবাসা, ফ্রি মোশন কাজগুলো করতে হবে। দেশে যে ফ্রি ফ্রি মোশন আসে দান করতে হবে, গরিব দুঃখীর সাথে কথা বলতে হবে, প্রশ্ন প্রশ্ন করতে হবে, এইগুলো কন্টেন্ট তৈরি করতে হবে। কিন্তু নিয়ম ছাড়া কন্টেন্ট তৈরি করলে আগানো যায় না।
তো সফল হওয়া যায় না। ওই নিয়মভাবে কাজ করবেন, সফল হবেন। এটাই আমি দোয়া করি সবার জন্য, দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, সফল হবে ইনশাআল্লাহ।
যাই হোক, রাব্বি ভাইয়ের পরিচয়টা একটু আর একটু আমি দিই। রাব্বি ভাই হইলো আমাদের হানিফ সংকেত আছে ইত্যাদি ইত্যাদির সাথে জড়িত, ম্যাগাজিনে জড়িত।
ইত্যাদি ম্যাগাজিনের উনি তথ্য সংগ্রাহক হিসাবে আছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি জানি এবং আমি আমি ওনার সাথে অনেকবার গিয়েছি।
মানে সাভারের যে একজন গুণী লোক আছে এটা অনেকেই জানেন না।
জানে না।
তাদের হাত ধইরা বহু শিল্পী উপরে উঠছে, বহু মিডিয়ার ব্যক্তিত্ব উপরে উঠছে। এরাই কিন্তু মাঠ পর্যায়ে কাজ করে, এরা হলো মাঠ পর্যায়ে কাজ করে।
হুম, সংগ্রহ করে দেয়।
এরাই নিয়ে শিল্পীদের নিয়ে ভাইয়ের কাছে দেয়, হানিফ ভাইয়ের কাছে দেয়, তারপরে প্রসেস হইয়া ধীরে ধীরে আগে।
হ্যাঁ, ইত্যাদির একটা টিম আছে, টিমের কাছে পৌঁছে তৃণমূল থেকে আমরা সেলিব্রিটি খুঁজে নিই, সোজা কথা। রাব্বি ভাই যেটা বললো, আপনারা দেশের জন্য কাজ করবেন, দেশের জনগণের জন্য করবেন। এরকম কিছু যাতে আমরা না করি যেগুলি সমালোচনার মুখে নিপতিত হয়ে আমাদের আইডিটাই ব্লক হয়ে যায়। একটু আগে কে যেন বলে, ইমানুদ্দিন ভাই বলছে যে আইডি ফেল মেরা যায়, থাকেই না, আইডি থাকে না, এরকম কর্ম যাতে না হয়। এক ভাই, এখন আমাদের এই ক্যাম্পেইনটা আমরা যাতে সফলভাবে বাস্তবায়ন করতে পারি এবং আমরা ঐক্যবদ্ধতার মধ্যে যাতে আজীবন মিডিয়ার কাজ করে যেতে পারি, এই বিষয়ে কিছু কথা বলবেন। এখন হলো আমাদের সাথে এখানে কথা বলবেন হলো জাকির ভাই, উনি সাংবাদিকতা পেশায় আছেন। জাকির ভাই, উনি পরিচয়টা দেবেন এবং আমাদের এই ব্যাপারে একটু কথা কথা বলবেন। বলেন।
জাকির ভাই বসেন নাকি বলেন, জাকির ভাই বলেন, বসে বলেন,
হ্যাঁ, এদিকে এদিকে আসেন। উনি আপনি বলেন, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইউটিউবার ইউটিউবার ও ফেসবুক বড় ভাই সকলে হয়তো আমার চাইতে বয়সে বড়, তো বড় ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
জোরে জোরে বলেন।
তো আসলে ইউটিউব এবং ফেসবুক এই দুইটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন দেখেন আমাদের বাংলাদেশ না শুধু, ইন্ডিয়াতে ছোট ছোট বাচ্চারা, যেমন যে শফিক, দেখছেন না ওরা ভিডিওগুলো, যেমন ওরা কিন্তু আগে ফেসবুক পেজ থেকে উঠতে উঠতে এখন ইউটিউবে কিন্তু ওদের মানে লাইক, কমেন্ট, শেয়ার এবং মানে ভিউর অভাব নাই। এখন ওরা কিন্তু আসলে যে পরিবারের প্লবন ছিল, মানে একদম ধরতে গেলে বলা যায় যে বাড়ির বেড়া নাই, মানে মানে টয়লেটটা পর্যন্ত যে মানে বাঁশের পায়খানা বলে, মানে এমন ইন্ডিয়ার এমন পর্যায়েরই ওরা এখন ভাই দামি দামি গাড়িতে চলাফেরা করে। আমাদের সমান বয়সও কিন্তু হয় নাই। ইউটিউবে ভিডিও কন্টেন্ট এমন কিছু করতে করতে দেখা গেছে শিক্ষামূলক কিছু দিছে বা আপনি সচেতনমূলক কিছু, একটা ভিডিওর মধ্যে হাসি থাকতে থাকতে কিন্তু হঠাৎ একটা কান্নার ভিডিও আসে পড়ে। ওইটা দিয়ে কিন্তু একজন লোক যখন ফেসবুকে ফেসবুক চালায়, যেমন আমার বাবা একজন অশিক্ষিত লোক, সে কিন্তু ফেসবুক চালাইতে চালাইতে যখন যেটা ভালো লাগে টুপ করে সে শেয়ার দেয়, তার কিন্তু লাভ নাই। আপনার একটা ভিডিও যখন শেয়ার দেবে অবশ্যই তো কোনো না কোনো কারণ থাকতে হবে। ওই ভিডিওর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় বা একটা বোঝার মতো কিছু অনেক কিছু থাকে। দেখেন আপনি একটা ভিডিও দেখতেছেন, তিন মিনিটের ভিডিও দেখতে দেখতে আপনার চোখে পানি এসে পড়ছে।
অথচ কিন্তু সেটা সত্য ঘটনা না, একটি কাল্পনিক কিছু।
হুম।
মানুষের মনের সাথে বা মানুষের জীবনের কাহিনীর সাথে কিছু একটা মিলা যায়।
অ্যাডজাস্ট হয়ে
আবার অনেক ইউটিউবাররা লাখ লাখ টাকা খরচ করেও কিন্তু টাকা ইনকাম করতে পারতেছে না। এর কারণটা হলো অনেকে আছে দেখা গেছে বাপের টাকা আছে, দেড় দুই লাখ টাকা খরচ করে একটা নাটক বানাইছে। নাটকটা মনে করেন যে দেড় ঘন্টা, এই দেড় ঘন্টার নাটক কোনো ভালো লোক বা সচেতন লোক আপনার পুরো নাটকটা দেখতে যাবে না। আপনি যদি একটা নাটক বা কন্টেন্ট তৈরি করতে চান, সর্বোচ্চ পাঁচ মিনিট করলে বা সাত মিনিট করলেই ভালো হয়। এর মধ্যে কিছু হাসি কান্না সচেতনমূলক কিছু থাকবো। যেমন আমি খুব একটা যে নাটক করছি তা না, বা খুব একটা যে ভিডিও বানাইছি তা না, আমি অল্প কিছু বানাইছি। আপনাদের যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে হয়তো আমারগুলো আমি দিয়ে দিলাম, বা স্বপন ভাইয়েরগুলো দিয়ে দিল, বা এই যে আমাদের এক বড় ভাই সচেতন ভাই, তারপর যে ইত্যাদিতে অনুষ্ঠান করে বড় ভাই, এগুলো দিলে দেখা গেছে আমাদের মধ্যে যারা বুঝতেছে না, বা যেমন এই যে মুরব্বী একজন কথা বলছে, সে আমার বাবার চাইতে বয়স বেশি, দেখা গেছে উনি অনেক ভালো ভিডিও করতেছে, ভিডিও করতে করতে দেখা গেছে এমন সময় আছে সাবস্ক্রাইব লাইক কমেন্ট সবই আসতেছে কিন্তু কোনো টাকা পাইতেছে না। তখন এক মাস দুই মাস তিন মাস করতে করতে চার মাসের বেলা উনি কি করবে, তোর এইসব বাদ দিয়ে দেয়, কিচ্ছু না এগুলোর মধ্যে। আসলে কিন্তু তা না। ইউটিউব ফেসবুক দেখেন, একটা ইউটিউব চ্যানেল আমাদের ধামরার একটা ছেলের নাম সানজিদ, ও মাসে দেড় থেকে দুই লাখ টাকা কামায়। এই কথা কাউরে বললে কেউ বিশ্বাস করবে না, কিচ্ছু না। মোটর সাইকেল দিয়ে শুটিং করতেছে, এক বন্ধুর লাগে আরেক বন্ধু ধাক্কা লাগছে, টায়ার বাস্ট হয়ে গেছে, এদিক দিয়ে লাগে সবাই দৌড়ে দিছে বোমা বোমা করতে করতে ভিডিওটা শেয়ার দিয়ে ভাইরাল হয়ে গেছে। ওর একটা ভিডিও ভাই কি বলবেন, মানে ও আরিচা ঘাটে ঘুরতে গেলে একটা ব্লগ বানায়, তার তিন দিনের ভিতরে দেড় কোটি ভিউ হয়ে যায়। তো ও টাকা কামাবো না আমি কামাবো। যেমন আমি পদ্মা সেতুতে যখন বললো একবার যে মাথা লাগে, মানে বাচ্চা পোলাবানের মাথা লাগে, এর জন্য করলাম কি স্পিড বোটে একটু ঘুরতে গেলাম, মানে দুই চারজন বন্ধু মিলে অনেক দামি ক্যামেরাতেও ভিডিও বানাইছি, ভিউ আনা। এই কম দামি একটা মোবাইল দিয়ে করলাম কি, ওই পদ্মা সেতুর ভিডিও হেডলাইন দিছি, পদ্মা সেতুতে কেন মাথা লাগবে, ভিডিওটা অনেক ভিউ হয়ে গেছে। কিন্তু আমার মানে বিগত যে ভিডিওগুলো আছে ওগুলাই তো ভিউ নাই, এক ভিডিওতে ভিউ হলে তো আবার হবে না। তো এর জন্য আমাদের এই যে স্বপন ভাই আছে, উনি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা মনে হয় চার ঘন্টা ঘুমায়, আর বাকি সময়টা খাওয়া আর হলো ইউটিউবের পিছনে। ভাবিরা সময় দেয় কিনা এটাও মানে সন্দেহ।
তিনটা চারটা বছর।
কম দেয়।
ওই তো যাই হোক, উনি মোটামুটি ওনার কাছ থেকে যেমন আমরা কিছু একটা জিনিস বুঝতে পারবো, সেটা হলো ইউটিউব থেকে কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো। আর সবাই কিন্তু টাকা ইনকামের জন্য দৌড়ায় না, আছে কেউ আছে মনে করেন যে একটু পরিচিতির জন্য। যেমন আমি জাকির, যখন আমার একটা পেজ দাঁড়িয়ে যাবে, আপনারা সবাই যখন থাকবেন এই পেজে আমার একটা শুটিং, একজন বাবা শুটিং লাগবে, যেমন কাকারে লাগলো, বা একজন বড় ভাই ওই যে ভাই আছে, বা একজন পুলিশ অফিসার লাগবে, বড় ভাইরে কিন্তু পুলিশ অফিসার দিয়ে দিলেও মানাইব। মানে এরকম ড্রেস ছুরি চাকু বন্দুক থেকে যা লাগে এগুলো ভাড়া এফডিসিতে পাওয়া যায় ভাই।
আগে যে টাকা লাগতো তার চাইতে অনেক কম টাকা অনেক কিছু পাওয়া যায়, মানে পরিচিত লোক থাকলে। যেমন এই যে ভাই একজন ইত্যাদিতে কাজ করে, ওনার ফেস কিন্তু আমরা কেউ চিনি না, কিন্তু ওনার হাত ধরেও কিন্তু ইত্যাদিতে অনেক লোক চান্স পেয়েছে।
কিন্তু সবাই পাওয়া যায় সব।
আচ্ছা, ওই যে নানা নাতির যে নাতি, ওকে আমাকে চাইতে চেহারা খুব সুন্দর, বা ডিপজল ভাইরে দিয়ে বলি যে ডিপজল ভাই আজকে সারা বিশ্বে পরিচিত, তার চেহারা কি সুন্দর। কিন্তু এই যে ট্রেনিং আমাদের মধ্যে যদি সপ্তাহে না হলেও মাসে একদিন যদি একটা ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, দেখবেন যে ভিলায়ও মনে করেন যে কাজে লেগে গেছে গা।
ঠিক ঠিক। জি,
মনে করেন যে জীবনে কোনো ইয়েই মানে কি বলবো, মানুষের সামনে কথাই বলতে চায় না, কিন্তু এই ট্রেনিং এর মধ্যে এই যে আমরা আমাদের মধ্যে
ভ্যালুই নাই।
আমিও তো ভাই মানুষের সামনে কথা বলতে পারি।
কথা বলতেছি, এক সময় দেখবেন যে একটা মঞ্চে বক্তব্য দিতে দিতে, যেমন এই যে আমাদের এখানে যে প্রস্তুতি সভাটা করতেছে ইউটিউব মেলার জন্য, এখন ওই যে ভাই একটা রাজনীতির কথা বলছে, এখানে আমরা কেউ রাজনীতির সাথে জড়িত না, বিএনপিও না, আওয়ামী লীগও না, কোনো দলই না। হয়তো আমি সাংবাদিকতা করি, আমার একটা পত্রিকা অফিস আছে, চ্যানেল অফিস আছে, এরকম অনেকে মনে কোনো না কোনো প্রতিষ্ঠানে চাকরি করে। তো আমরা যদি মনে করি একটা যে ইউটিউব পরিবার বা তিনটা অক্ষর দিয়ে বা একটা কিছু দিয়ে সবাই সমঝোতায় বসে যদি আমরা একটাই বানাই যে আমাদের ইউটিউব পরিবার এখানে ধামরাই, সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ, সিঙ্গার, এদিকে আমিনবাজার পর্যন্ত সারা বাংলাদেশ নিয়ে আমাদের বসার দরকার নেই। বাংলাদেশ নিয়ে বসবেন, দেখবেন বিভিন্ন মাথা জ্বালাই গেছে গা, বুদ্ধির চোটে মনে করেন যে আমিও মনে করেন যে টপকায় ফিরে গেছি।
হ্যাঁ। হুম।
মনে করেন সাতজনে মিলে একটা জুট করবো যে আমরা একটা গ্রুপ করি, প্যানেল করি, যেমন স্বপন ভাই একটা প্যানেল, আমরা একটা প্যানেল, তখন কিন্তু রাজনীতি শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
তখন দেখবেন যে ইউটিউব তো দূরস্থান হয়েছে, এফডিসি তখন নিপুণ ভাইয়ের লোকে মানে ভালো ভালো লোকের লোক আমার সম্পর্ক নেই এরকম। যাই হোক, আমি যেটা জানতে চাই, এখন আমার শিক্ষার অনেক কিছু আছে। আমি সাভার কলেজ থেকে ইন্টার পরীক্ষা দিয়েছি, ডিগ্রি করছি গাজীপুরে, আমার বাড়ি ধামরাইতে। এখন লয়ার করতেছি সাভার ইদ্রিস আলী কলেজে। এখন কথা হলো শিক্ষা শেষে।
আপনার চ্যানেলের নাম কি ভাইজান? আপনার চ্যানেলের নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমার টিভি চ্যানেলের নাম জ্যাম ভিশন টিভি চ্যানেল, যেতে জাকির এতে অ্যাডফার এম এ মাল্টিমিডিয়া।
আচ্ছা।
অনেকেই বলে এত সুন্দর নাম থাকতে ট্রাফিক জ্যাম দিয়ে দিলে গে দেশটা তো জ্যামে ফেলা দিছে। তো যাই হোক, এই যে নাম, আমার এই নামটা কিন্তু আমার নিজের চিন্তা ভাবনা করছি। যেমন এখানে দুইজন বড় ভাই আছে, একজন মানে সচেতন লোক আছে, সবার সাথে আমি জিজ্ঞেস করে যে একটা সুন্দর চ্যানেল দিই। যেমন আমার ইউটিউবে ভিউর অভাব নাই, সাবস্ক্রাইব চোদ্দ হাজার, আমি জীবনে টাকার মুখো দিই কে লেগে দিই নাই, ওই যে পদ্মা সেতুর ভিডিও ভিউ হয়ে যায়, তারপরে সব পান পাতায়। তো যাই হোক, এই ব্যাপারে সব মানে আমি সময় দিতে পারি না কি। আমার আবার ভাই একটা বিজনেস আছে, আমার আবার একটা বিজনেস আছে মানে ইভেন্ট ম্যানেজমেন্ট, বিয়ে জন্মদিন সব জায়গায় ক্যামেরা ভাড়া দেয়। এই কারণে হয়তো আমি নিজের সময় দিতে পারি না, এর লেগে চ্যানেল উঠাতে পারি না। তো আপনাদের সহযোগিতায় সবাই মিলে সামনে চ্যানেলকে দাঁড় করাবো, প্রয়োজনে নতুন চ্যানেল দাঁড় করাবো। আরেকটা জিনিস প্রশ্ন আমার এটা সবার কাছে, যে একই চ্যানেলে মানে যেমন ওয়াজ, আমি যেটা করি ওয়াজ, যাত্রা, গান, আবার বিচার গান সবই মনে করেন আমার এই ইউটিউব চ্যানেলে, যেমন নাটক টাটক। তো এটাই মনে হয় আমার বেশি ক্ষতি করছে আর কি, আমার চ্যানেলটা ক্ষতি করছে এই কারণে।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি কথা বলে।
তো এই বিষয়ে আমি স্বপন ভাইয়ের কাছে একটু প্রশ্ন রইল, এই প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দিন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ।
লাইনটা কাইটা আবার দাও, একজনের বক্তৃতায় একটা কন্টেন্ট বানাও।
এই ধন্যবাদ। আমি আমি যেটা আমি যেই বিষয়ে বলতে চাচ্ছি যে আসলে মূলত আজকে কোনো প্রশ্ন উত্তর করার মতো ই নিয়ে আমরা বসি না।
সাকিব সাকিব ভাই
এখানে হইলে আমরা ঐক্যবদ্ধতার মধ্যে আমরা একটা প্ল্যাটফর্মে আগে আসি, ঐক্যবদ্ধতার মধ্যে আসি, আসার পরে আমাদের শিক্ষার যেই ব্যাপারটা, শিক্ষা দীক্ষা অনেক কিছুই প্রয়োজন, শুধু শিখলে হবে না, দীক্ষাও নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বা এই ভাইয়ের নামটা যেন কি?
সাকিব
এস এস সাকিব ভাই। এখন এই সাকিব ভাই আমাদের এই ক্যাম্পেইনটা ঐক্যবদ্ধতার মাধ্যমে যাতে আমরা করতে পারি এর জন্য কিছু বলবে সংক্ষেপে।
এরপর কিছু বলে দাও,
আসসালামু আলাইকুম। আমার সামনে ইউটিউবার, সাংবাদিক যারা উপস্থিত আছেন এবং যারা যে যেখান থেকে আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দেড় মিনিট করে সময় নেই সবার।
আসসালামু আলাইকুম। আসলে আমি সবার কথা শুনতে এসেছি, আমি আজকে শুনবো, আমি কিছু বলবো না। আর ফেসবুক, ইউটিউব সম্পর্কে আসলে সত্যি বলতে আমার এতটা খুব ধারণাও নেই, খুব কম আমি চালাই, শখ করে চালাই। তো আমি সাংস্কৃতিক মনা মানুষ, ছোট থেকে সাংস্কৃতিক অঙ্গনের সাথে আছি। এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই গীতিকার সুরকার মোহাম্মদ ইমান উদ্দিন ভাই এবং সাভারের বাঁধন মাল্টিমিডিয়ার কর্ণধার মোহাম্মদ কামাল হোসেন ভাই, সিটিযুগ থেকে আছেন আলতাফ ভাই সিঙ্গার, আছেন মিডিয়া ব্যক্তিত্ব রঞ্জু ভাই এবং কারি টিভি, এবং যারাই আছে সকলের ইউটিউব চ্যানেল নাম আমি জানি না। আপনাদের সকলের প্রতি একটি রিকোয়েস্ট যে আজকে যে মিলন মেলা আপনারা আয়োজন করেছেন, ইমান উদ্দিন ভাই বলে গিয়েছেন যে একটা অরাজনৈতিক সংগঠন, সো আমি চাই এটা যেন কোনো রাজনৈতিক সংগঠন না হয়। এবং আমি এটুকু বলতে চাই যে আপনারা যারাই আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, সো যখন নাইন টেন থাউজেন্ড ক্যামেরা দিয়ে শুরু হয় ফোর হান্ড্রেড থেকে, ওই যুগ থেকে আমি ছোট থেকে মিডিয়ার সাথে জড়িত, বাট আমরা এই পর্যন্ত আপনাদের সকলের সাথে আল্লাহর রহমতে পর্যন্ত চলে আসছি। ইচ্ছা করলে মোবাইলটা বের করে ভিডিও তৈরি করা যায়, একটা আইটেম নির্মাণ করা যায়। রিকোয়েস্ট করব যে আমাদের ফ্যামিলি মেম্বার যারা ছোট ভাই ছোট বোন, আমাদের সন্তান যারা আদরের সন্তানরা রয়েছে, আপনারা যারা ইউটিউবার আছেন এমন কোনো কন্টেন্ট তৈরি করবেন না যেটা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে পারি না। আজকাল আমার নিজের ইউটিউব খুলতে আমার লজ্জা লাগে যে আমার সন্তানের সামনে, আমার ছোট বোনের সামনে, ভাইয়ের সামনে আমি ইউটিউব খুলছি, অশ্লীল মানে অসাজা সামাজিকে ভরপুর। আমি ইউটিউবকে এই জন্য হাতে দিই না, বিশ্বাস করেন আপনারা। বাট শুধু কি জন্য? ভিউয়ের জন্য, কিছু অর্থের জন্য আপনারা দেশটাকে কি, আপনারা সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ দেশটাকে নষ্ট করে দিচ্ছে, অসামাজিকে ভরপুর করে ফেলছে ইউটিউব চ্যানেল। তো আপনারা যারা